হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আগের ভিডিওতে দিয়েছিলাম বিয়ের গায়ে হলুদের পর্ব দিয়ে শেষ করে ফেলেছিলাম। আজ কিন্তু দিয়েছি পুরো বিয়ে আর বিদায় ধরে একটা ভিডিও। ভিডিওটা সবাই পুরো দেখো, অনুরোধ রইল সবার কাছে। একটা বিয়ে মানে একটা মেয়ের জীবনের নতুন অধ্যায়। তো আঠেরোটা উনিশটা বছর বাবা মায়ের কাছে কাটিয়ে যেতে হবে পরের ঘরে। আর সেই পরের ঘরে দিতে গেলে একটা বাবাকে কন্যাদান করতে গেলে কত কিছু খরচা করতে হয়, কত কিছু দিতে হয়। কেউ বলে না এসে যে শুধু মেয়েটাকে দিলেই হবে, এই কথাটা কোনো ছেলের বাড়ির দিক থেকে বলতে শুনলাম না। কিন্তু মেয়ে বলে না, আবার যদি মুখের কথা শুধু বলে কিছু লাগবে না, কিন্তু এদিকে আবার যে তাদের অনেক নিয়মকানুন আছে তাদের বাড়িতে, সেই নিয়মকানুনগুলো যদি পূর্ণ না করা হয় তার জন্য কিন্তু কথা শোনানো মানে শোনাতে থাকে আর কি। তো অনেক কথাই প্রথমে বলে ফেললাম। এখানে চলছে কিন্তু আশীর্বাদের পর্ব। আমি বলেছিলাম আমার বাড়িটা কিন্তু পাঁচ মিনিটের রাস্তা। তা নানিমুখটা তো হয়েই গেছে, সেখানে আমরা ছিলাম না, ওকে গায়ে হলুদ দিয়ে স্নান করিয়ে বাড়ি চলে গেছিলাম। তারপরে আবার এসেছি একেবারে রেডি হয়ে ঠিক সাতটার দিকে। তো একের পর এক বাড়ির বড়রা সবাই ওকে আশীর্বাদ করছে। আর এই বিয়ের দিনটাই তো সবাই ওকে আশীর্বাদ করবে, এই দিনটা ওরই দিন। আজকে সবাইকে হাসি মুখে একদম সবাই হেসে খেলে আনন্দ করে বিয়ের দিনটা মজা করবে। আর বিদায়ে তো সবাইকে চোখের জল দিয়ে ও চোখের জল ফেলেই যাবে। তো এখানে আশীর্বাদের সময় সবাই মিলে সবাই মজা করছে, ছবি তুলছে, আর ওদের ঘরের ভিতরেই আশীর্বাদটা চলছে। আর এই যে আমার বরটা আবার একটু মজা করতে রইল আশীর্বাদের পর্বতে, কত রকমভাবে তাকে তাপ দিচ্ছে শীতের সময় তো, যাতে পুরো সারা শরীর একদম যেন গরম হয়ে থাকে প্রদীপের তাপে, সেটাই ওকে বলল মজা করে, আর তাপটা দিতে থাকলো। আর সারা দিন না খেয়ে রয়েছে, আর এই মিষ্টি খাইয়েই যাচ্ছে, আর ও পারছে খেতে। আমার বিয়েতে তো আমি একদমই মিষ্টি খেতে পারিনি। সবথেকে মজার জিনিস ছিল আমার বিয়েতে আমার শ্বশুর আর আমার বরের প্রায় একই রকম দেখতে ছিল, আর হাইটটা একই রকমই ছিল। শ্বশুরমশাই যখন আমাকে আশীর্বাদ করেছিল, আসলে আমাদের বাড়ির সবাই তো চিনতো না, সবাই শ্বশুরমশাইকে আমার ভাসুর বানিয়ে দিয়েছিল আমার আশীর্বাদের সময়। আর বাবা একটু সেজেগুজে যেত, খুব যে বয়স্ক ছিল তাও না, অল্প বয়স। আর অল্প বয়সেই মানুষটা চলে গেছে আমাদের ছেড়ে, তাই কোনো বিয়ের বিয়ের এই মুহূর্তগুলো এলে আর এইসব আশীর্বাদ এলে তো আমার ওই দিনগুলো খুব মনে পড়ে। আমি এখানে এসেছি দেখতে দেখতে আবার দশটা বছর পূর্ণ হয়ে এগারোটা বছর চলছে।
মনে হয় যেন কয়েকটা দিন আগে এলাম। এতগুলো বছর কিভাবে কেটে গেল, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়ে এতগুলো বছর আমার এই সংসারে কেটে গেল। আর যে কটা দিন আছি বা যে কটা বছর আছি, মানুষের মরণ তো বলা যায় না, আজ কথা বলছি কাল মরে যেতেই পারি। তো সেই মতো দেখতে দেখতে যে কটা বছর আছি, এই যেমন মানে চলে গেল এগারোটা বছর, চাই আরও যে কটা বছর থাকবো সে কটা বছর যেন আমার জীবনটা এইভাবে হাসি খুশি সুখ দুঃখ সব কিছু মিলেমিশে চলে যায়। এতগুলো বছর এসেছি, কারোর সাথে তেমন ঝামেলা হয়নি বা তেমন কেন কারোর সাথে আমি আমার সেভাবে ঝগড়াঝাটিও মানে হয়নি বা আমি করিনি। একটা সংসারকে গুছিয়ে তুলতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, তারপরে হয়ে ওঠে একটা সুস্থ স্বাভাবিক সংসার। পাঁচজনের তো পাঁচটা কথা থাকবে, সব কথা যদি সহ্য করতে পারা যায় তাহলে কিন্তু সেই সংসারে কোনো অশান্তি আসবে না। আর সহ্য যদি তুমি না করতে পারো সেই সংসারের অশান্তির শেষ থাকবে না, মানুষ বিচার আচার করেও পারবে না। তো সেই মতো আমাদের, আমার আর আমার বরের মধ্যে এমন একটা বন্ডিং বা এমন একটা সম্পর্ক, আমাদের দুজনের মধ্যে যদি রাগারাগি হয় সেই রাগারাগিটা আমাদের ঘরের চার দেয়ালের বাইরে যায় না, সেটুকু আমাদের দুজনের মধ্যে থাকে। হয়তো তোমরা বিশ্বাস করবে না, তো আমার বাড়ির শ্বশুর শাশুড়ি পর্যন্ত জানতে পারে না যে আমরা দুজন রাগারাগি করেছি। এগারোটা বছর এখানে শ্বশুর শাশুড়ির সাথে, মানে শ্বশুর মশাই তো মারা গেছে গত তিন বছর হচ্ছে, কিন্তু তাও তো সেই মানুষটার সঙ্গে আমি ছটা বছর সাতটা বছর সংসার করেছি। তো কোনো দিন তাদের সাথে আমার রাগারাগি হয়নি। কষ্ট হলে কাঁদতাম, কিন্তু কোনো দিন কারোর মুখে মুখে কোনো তর্ক করিনি বা আজ পর্যন্ত কোনো কথা কাটাকাটি ঝগড়াঝাটি এগুলো হয়নি। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু হতেই থাকে এটা, ছোটোখাটো বিষয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি রাগারাগি এটা হয়, কিন্তু আমাদের ওই রাগারাগিটা বললাম যে চার দেয়ালের বাইরে যায়নি, কেউ কোনো দিন জানতেই পারেনি যে ওরা ঝগড়া করেছে। আমাদের রাগ আমাদের মধ্যে থাকবে, পাঁচটা লোককে আমরা কোনো দিন জানতে দিই না। সেই সূত্রে আমাদের সম্পর্কটা খুবই ভালো। আমি চাই এইভাবে আমাদের সম্পর্কটা কেটে যাক। তো এখানে বরের তো বরণ করা হয়ে গেল, আর বরের আসতে অনেকটা লেট হয়ে গেছে। বিয়ের লগ্ন ছিল আট মানে সাতটা উনষাটে, কিন্তু সেখানে বর ঢুকেছে প্রায় সাড়ে আটটা নাগাদ। তো বিয়ে হচ্ছে মেয়ের দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে আসতে তো অনেকটা সময় লেগেছে, রাস্তায় জ্যামের কারণে সমস্যায় পড়েছে আসতে। এখানে বর আসার পরেই আমাদের বাড়ির ভিতরে যে মানে মামা শ্বশুরদের বাড়ির ভিতরে দুটো মন্দির আছে। এই যে শীতলা মন্দিরটা তোমরা আগের দিন ভিডিওতে দেখেছো, এখানে হলুদ মাখানো হয়েছিল।
আর মামার মামার বাড়িতে রয়েছে মা কালীর মন্দির। তো সেই মন্দিরগুলোকে নতুন জামাইকে প্রণাম করার জন্য বলা হয়েছে আর কি। এই যে এখানে প্রণাম পর্ব চলছে। আর কিছু কিছু মানুষ আছে প্রণামটা ঠিক ভক্তি ভরে করে না। তো তোমরা দেখতেই পেলে নিচে যিনি দাঁড়িয়েছিল বাম হাতে কোনো রকম কপালটা ঠুকলো। তো ঠাকুরকে প্রণাম করতে গেলে ভক্তি ভরে প্রণাম করো, আর নয়তো করো না, এটাই আমার মনে হয়। ঠাকুর তো বলেনি যে তুমি আমাকে প্রণাম করো। তো সবাই মিলে একটু সাজুগুজু করা হয়েছে। বিয়ে বাড়ি মানেই সাজুগুজু, আনন্দ। আর আমার কি জানো তো, আমার বর যেহেতু কোনো নেশাভাম করে না, তাই ও একটু সবার থেকে এড়িয়ে চলে। একটা বিয়ে বাড়ি মানে ঝামেলা, সারা দিন এত কিছু করে দিয়েও দিনের শেষে রাতের দিকে কিন্তু শুনতে হয়েছে কেউ কিছু করলো না, কেউ থাকলো না। এই কথাগুলো শোনার ভয়ে যতটা পেরেছি সাহায্য করেছি, থেকেছি, তাও কথাটা শুনতে হয়েছে। খুব খারাপ লাগে। এটা হচ্ছে নিজেদের বাড়ির কালচার আর কি বলতে পারো। এগুলো যত করে দাও না কেন তত শুনতে হবে যে কিছু করেনি, একটু ভুল ত্রুটি হলেই বলতে থাকবে। সেই সূত্রে আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, কিন্তু যেটুকুনি করণীয় করে দিতে হবে। ছিলাম না ছিলাম না করে প্রায় রাত বারোটা পর্যন্ত ছিলাম, তাও শেষে শুনতে হয়েছে অনেক কথা। বরের বরণ শেষ, এবারে আছে মালা বদল, শুভদৃষ্টি, এগুলোতেই মজা। আর সত্যি কথা বলতে এই জায়গাটা এতটাই ছোট ছিল, খুবই সবার অসুবিধা হয়েছে, কারণ এই সাত পাকে ঘোরা, এই বরের সাথে মজা করা, এগুলো একটু জায়গা বড় হলে খুবই ভালো হয়। আর তার উপরে এখানে এই যে ভিডিও ক্যামেরা করছিল, জামাইয়ের বাড়ি থেকে এসেছিলো ভিডিও ক্যামেরাটা, তো ওদেরও জায়গা দিতে হচ্ছে। এখানে ছিল মেয়ের দুই দাদা আর একটা ভাই, এক জামাইবাবু। তো চারজন পাঁচজন মিলে ওকে ঘোরাচ্ছিল, চারজন ছিল। আর এই ছোট্ট পিঁড়ির মধ্যে এইগুলো, এই ভিডিওটা কিন্তু একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। বিয়ে জিনিসটা একটা পবিত্র বন্ধন, কিন্তু সেই বন্ধনটা অনেকের থাকে না। এক বছর দু বছর পরে ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়। এই জিনিসগুলো দুই তরফ থেকেই সমস্যা হতে থাকে। এক তরফ থেকে তো সমস্যা হয় না, যেমন এক হাতে তালি বাজে না, তেমন এক তরফে কিন্তু কোনো সমস্যা হয় না, সমস্যা দুই তরফে থাকে। এই যে বাবা খরচ করে মেয়ের বিয়ে দিচ্ছে, একটা বাবার মেয়েকে অন্যজনের হাতে তুলে দিচ্ছে, কন্যাদান করছে, মানে বাবার একটা বুকের পাঁজর যাচ্ছে। তাও কিন্তু কিছু কিছু মেয়েরা আছে বোঝে না, ছোটোখাটো বিষয়ে সংসারটাকে ত্যাগ করে। সেখানেও যে বাবা মায়ের কষ্ট হয়, চিন্তা হয়, সেটা অনেক মেয়ে আছে বোঝে না। ধুমধাম করে বিয়ে করে আর একটা বছর দুটো বছর পরেই সংসার ছেড়ে চলে আসে, ছোটোখাটো সমস্যা। সমস্যা কিন্তু প্রতিটা ঘরেই আছে, প্রতিটা ঘরে সমস্যা আছে, সমস্যাবিহীন কোনো মানুষ নেই। সেই সমস্যাটা সমাধান করতে হয়।
সমাধান না করেই সংসারটাকে ত্যাগ করে। কিন্তু একটা সংসার গড়তে না অনেকগুলো বছরই সময় লেগে যায়। যেমন একটা সংসার গড়তে অনেকটা বছর সময় লাগে, একটা সংসার ভাঙতে কিন্তু বেশি সময় লাগে না। পাঁচটা মানুষকে বুঝতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আমরা যদি মনে করি যে আজ গেলাম কাল বুঝে ফেলবো, তাহলে কিন্তু বিষয়টা সম্পূর্ণ আলাদা। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসতে মানিয়ে গুছিয়ে সবাইকে নিতে হয়। তো কিছু কিছু জায়গায় অনেকে মানিয়ে গুছিয়ে নিতে পারে না, অনেকে সমস্যার সমাধান করতে পারে না। তাই কিছু কিছু জায়গায় চুপ করে থাকাটাই ভালো। আর কিছু কিছু জায়গায় যদি তুমি একদম চুপ হয়ে যাও, তখন সেটাকে মনে করবে দুর্বলতা। তাই দুর্বলতা নাই, কিছু কিছু মেয়েদের আছে চুপ করে থাকে সংসারটা যাতে সুস্থভাবে থাকে। তর্ক করলে, ঝগড়া করলে সেই সমস্যাটা তো বাড়বে, সমাধান তো আর হবে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কথাগুলো ভুল বললাম কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ঠিক মনে হয় তাহলে লাইক কমেন্ট করো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। মালা বদল শুভ দৃষ্টির পর্ব শেষ, এবারে হবে এখানে বিয়ে পড়া। পুরোহিতের মনে হয় ঘুম লেগে গেছে, রাত হতে রাত হচ্ছে আর এই শীতের সময়। আর বিয়ের আসরটা দেখো, খুবই ছোট মতো বিয়ের আসরটা। আর এই যে বর কনে দুই দিকে বসে, একদিকে পুরোহিত একদিকে মেয়ের বাবা। বিয়ের আসরে নেই কোনো ফুল দিয়ে সাজানো, আর নেই কোনো চারটে কলা পাতা আর নারকেল পাতা দিয়ে বিয়ের আসর বানিয়ে ফেলেছে। তো যে যেমন পেরেছে সে তেমনই করেছে। যাই হোক, এখানে বিয়ে চলছে, দুই মাথায় দুইজন, এবারে চার হাত এক হবে, নতুন জীবনে পা রাখছে। আর মেয়েটা ছিল হচ্ছে আমার বড় মামা শ্বশুরের মেয়ে, ধরতে গেলে আমাদের নিজেদেরই, একদম নিজেদেরই শ্বশুরবাড়ির দিক থেকে। আর এই হচ্ছে লাস্ট বিয়ে আমাদের। লাস্ট বিয়ে বলা ভুল, আমার নিজের দেওর আছে, তো জানি না সে কবে বিয়ে করবে, তার এখন কোনো ইচ্ছা নেই বিয়ে করার। তো তার কথা হচ্ছে কি, আমি নিজের পায়ে দাঁড়াবো, তারপরে বিয়ে থা করবো। ওটাই আমি মনে করি ঠিক একটা ছেলের সিদ্ধান্ত। তো বিয়ে করলে তো হবে না, একটা পরের ঘরে মেয়ে নিয়ে আসলে তার দায়িত্ব কর্তব্যটা পালন করতে হয়। আর মেয়েদের দিক থেকে এই একটাই মেয়ে ছিল, ছোট মেয়ে, তার বিয়ে হয়ে যাচ্ছে, আর কোনো মেয়ে নেই এখানে। বিয়ের আসরে রেজিস্ট্রি চলছে। এখনকার দিনে যে স্কুল কলেজ থেকে যে টাকা পয়সা পাওয়ার বিষয় আছে, সেই সূত্রে এই যে তাড়াহুড়ো করে এখানেই রেজিস্ট্রিটা বিয়ের আসরেই হয়ে যাচ্ছে। আর এখনকার বিয়ে মানেই তো সাজগোজ আর নানান রকম সব, যার বাবার টাকা আছে তার বাবার তো পাঁচ দিন ছ দিন ধরে চলে পর্ব।
বিয়ের পর্ব কিন্তু শেষ। পরের দিন সকালবেলা তো আমাদের এখানে নিয়ম ছিল স্নান করিয়ে যাবার, মেয়ে জামাইকে স্নান করিয়ে পাঠানোর। কিন্তু ছেলের বাড়ির থেকে লোক বলল কি ছেলের ঠান্ডা লাগবে, ঠান্ডার ধাত আছে, তাই এখানে স্নান করাতে হবে না, ওদেরকে বের করে দাও। তো সেই মতো বলতে বলতে বেরোতে বেরোতে প্রায় বারোটা বেজে গেছে। সকাল থেকে আমাদেরকে এখানে বসিয়ে রাখলো, ওদেরকে স্নান করাতে হবে, রেডি করতে হবে। তো শেষ মুহূর্তে কিছুই হলো না, এখানে বরণটুকুও করতে দিল না, বললো কি যে বরণটাও এখানে হবে না, বরণ হবে ছেলের বাড়ি। সেই মতো ঠাকুর ঘরগুলো প্রণাম করিয়ে আর এই যে এখানে মিষ্টি মুখ করাচ্ছে মেয়ের মা, চোখের জল দিয়ে চলে যাচ্ছে। মা মেয়ে সবারই এখন চোখ দিয়ে জল আসবে এই মুহূর্তটা। অনেক মেয়ে আছে কাঁদে না, চোখে জল আসে না। আমি অনেকেরই দেখেছি যে বিদায়ের বেলা চোখে জল আসে না, কিন্তু সত্যি কথা বলতে ওদের কান্না দেখেই নিজেদের চোখে জল আসছে। আর মনে হচ্ছে এই দিনটা তো আমাদেরও একদিন পার করে আসতে হয়েছে। হাজারো কষ্ট হলেও যেতে হবে, এটাই মেয়েদের নিয়তি বলতে পারি। এক ঘরে জন্ম, এক ঘরে মানুষ, আর আঠেরোটা বছর বাবা মার ঘরে কাটিয়ে বাকি জীবনটা কাটাতে হবে পরের ঘরে। আর সেটাই হয়ে উঠবে নিজের ঘর, সেখানেই তোমার তাদের কথা মতো চলতে হবে, সেখানেই তোমার থাকতে হবে। তারা যদি অনুমতি দেয় তো বাবার ঘরে আসতে পারবে, অনুমতি না দিলে আসতে পারবে না। তারা যে কটা দিন থাকতে বলবে সেই কটা দিন তুমি থাকবে, আর তার বেশি থাকতে পারবে না, না হলে ঝামেলা হবে। এটা ছিল মেয়ের কাকি। তো এখানে তো সবাই কান্নাকাটি করছে, চোখের সামনে ঘোরাফেরা করতো, মামার বাড়ি গেলে বৌদি বৌদি করতো, ছুটে এসে বৌদি বলে ডাকতো, কিন্তু চোখ দিয়ে এমনিতেই জল চলে আসছে। তো কিছু করার নেই, এক সময় আমি এসেছি, মেয়েও, ওকেও যেতে হবে। তারপর আমার জায়েদের যেসব মেয়েরা আছে তাদেরও পালা। সবাইকে প্রণাম সারছে, পিঁড়ে থেকে ওদের নামতে দিচ্ছে না। এখানে একটা জিনিস খুবই ভুলভ্রান্তি হলো, অনেক গুরুজনদেরকে ওদেরকে প্রণাম করালো না, একেবারে পিঁড়িতে তুলে দিয়েছে, ওদের হাতে আর সময় নেই, অনেক দূরে যাবে। কিন্তু এই একটা দিনই তো সবাইকে প্রণাম করবে না, তো সেটাই তো ওদের করতে দিল না। এবারে ওরা বেরিয়ে যাবে। এই যে এক মুঠো চাল দিয়ে মায়ের ঋণ শোধ করছে, এটা কি আদৌ হয়? কে যে এই নিয়মটা বের করেছিল এই এক মুঠো চালে মায়ের ঋণ শোধ হবে? এই কথাটা বলাটাও যে কতটা কষ্টকর সেটা একমাত্র মেয়েরাই জানে। তো এবারে ওরা তো বেরিয়েই যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে থেকো। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে।
সবাই ততক্ষণে সুস্থ থেকো। আর এই যে তোমরা কারা কারা বিয়ে বাড়ি কাটাচ্ছ বলো, আমার তো অগ্রহায়ণ মাসের প্রথমে একটা বিয়ে কাটানো হয়ে গেছে, আবারও একটা বিয়ে আছে শেষে, সেটাও আমাদের নিজেদের বাড়ির লোকেদের বিয়ে। তো আবারও আসবে বিয়ের ভিডিও। যদি নতুন নতুন ভিডিও দেখতে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। এখানে বাবা তো তুলে দিল পান সুপুরি দিয়ে জামাইয়ের হাতে কন্যাকে। সাজ সব খুলে গেল কান্নার চোটে। এত সাজানোর কি দরকার ছিল, জানে তো কান্নাকাটি করবে, তারপরেও এত মেকআপ করলো, দু তিন ঘন্টা ধরে শুধু মেকআপ চললো। কী যে দরকার থাকে এই মেকআপ করার বুঝি না। আর এখনকার দিনে একটু বাইরে বেরোনো মানেই মেকআপ, মেকআপ ছাড়া আর কেউ বেরোচ্ছে না। তো ওদেরকে নিয়ে এবার গাড়িতে তোলা হবে, মানে ওরা এবার গাড়িতে উঠে যাবে, যেহেতু যাবে অনেকটা রাস্তা, আবার ওখানে গিয়ে অনেক নিয়ম কানুন ওদের বাড়িতে যা আছে সেগুলো তো পালন হবেই। তো অনেক কিছু নিয়মকানুন থাকে। ও হেঁটে যাচ্ছিল, সবাই মিলে বলল কেন হেঁটে যাবে দুটো জামাইবাবু থাকতে, তাই ওর বড় জামাইবাবু ওকে কোলে করে নিয়ে গেল। এটা কোলে করে নিয়ে যাওয়ারই কথা। আর জামাইকে নিয়ে গেল ওর মামারা সবাই মিলে। পিছন পিছন দেখেছো কত গ্রামবাসী এখানে এসছে জামাই মেয়েকে দেখতে। আর ওর শ্বশুর বাড়িতে গেলে ওখানে ওরকম গ্রামবাসীরা আসবে নতুন বউ দেখতে। চলো ওদেরকে দেখো গাড়িতে তুলে দিচ্ছে, কত লোক দেখেছো। দুদিন পরে আর কেউ দেখবে না। আর এই যে একজন ফিট হয়ে গেছে, কাঁদতে কাঁদতে ফিট। কাঁদারও কি দরকার আছে যদি ফিট হবে তো। তো মজা করলাম বন্ধুরা, কেউ কিছু মনে করো না। কিছু মানুষ আছে সহ্য করতে পারে না, একটুখানি কাঁদলেই ফিট হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। তো তাদেরকে একটু সাবধানে বা একটু দূরে থাকাটাই উচিত, যতই নিজের মানুষ হোক না কেন। চলো গাড়িটাকে বিদায় দিয়ে দিই, তোমাদের সাথেও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো।